দিবস, এই দিবস সম্পর্কে আমার চাইতে আপনারাই ভালো জানেন। আমার পূর্বের বক্তা খুব সুন্দর বক্তব্য দিলেন। আসলে উনিশশো চুরানব্বই সাল থেকে সালে গোটা বিশ্বে আন্তর্জাতিক আদিবাসী দিবস পালিত হয়। আর আমাদের দেশে দুই হাজার এক সালে যদিও আদিবাসী ফোরাম গঠিত হলেও দুই হাজার চার সাল থেকে আদিবাসী দিবস পালিত হতে হচ্ছে। বিশেষ করে তিনটা চট্টগ্রামের তিন পার্বত্য এলাকা, ময়মনসিংহ রেঞ্জ, রংপুর এবং রাজশাহী রেঞ্জে আমাদের আদিবাসীর সংখ্যা বেশি, যার কারণে এই রেঞ্জগুলোতে বেশি পালিত হয়ে থাকে। যাকে আন্তর্জাতিক আদিবাসী দিবস সম্পর্কে আমি বেশি কিছু বলবো না, আমার দাদা অনেক কিছু বলেছেন। যেহেতু আমি আইন শৃঙ্খলা বাহিনীর একজন সদস্য, সুতরাং আমি আইন শৃঙ্খলার ব্যাপারে দু একটা কথা বলবো। সেটা হলো, যেমন দাদা একটা কথা বলে গেছেন যে আমাদের যদি মহিলারা নির্যাতিত হয়, আমি আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে প্রধান হিসেবে থানায় কর্মরত আছি। আপনারা যদি কোনো বিশেষ করে ধর্ষণজনিত কোনো ঘটনা ঘটে তাৎক্ষণিক থানায় আসবেন। আপনারা আপনারা কোনো রাজনৈতিক নেতার কাছে যাবেন না, কারো অন্য কারো কাছে যাবেন না, কারণ তারা হয়তো অনেকেই জানে যে ধর্ষণ মামলাটা চব্বিশ ঘন্টার মধ্যে যদি থানায় না আসা হয় অথবা কোনো হাসপাতালে ভর্তি না হয় তাহলে আলামতগুলো থাকে না, একটা বড় ধরনের সাক্ষী এতে নষ্ট হয়ে যায়। সুতরাং আপনারা এরকম কোনো ঘটনা ঘটলে আপনারা হাসপাতালে যাবেন। হাসপাতালে গেলে হবে কি, তারা মেডিকেল টেস্টের ব্যবস্থা করবেন। মামলা দুই দিন পরে করলেও কোনো সমস্যা হবে না যদি মেডিকেল টেস্টটা সঠিক সময় হয়। অথবা আমার থানায় আসবেন। আমার থানায় আসলে আগে সর্বপ্রথম এরকম ঘটনা আমার সাথে কথা বলবেন। হয়তো যদি আমার একটা এএস এর সাথে কথা বলেন, সে জানে না যে মামলার গুরুত্ব কতটুকু। আমি ওসি আমি জানি, আমার একটা সাব ইন্সপেক্টর জানবে। তাৎক্ষণিক আমার সাথে কথা বলবেন, তাৎক্ষণিক ছোট ভাই অজিত মুন্নার সাথে কথা বলবেন। উনি ওনার যে কোনো আপনাদের যে কোনো সমস্যা নিয়ে উনি আমার সাথে কথা বলে। আমি যতদূর পারি আমি চেষ্টা করেছি। বিশেষ করে সম্পত্তি সংক্রান্ত ব্যাপারটা আপনারা জানেন, হাইকোর্টের রুল আছে যে পুলিশ সম্পত্তি সংক্রান্ত কোনো মামলা বা কোনো অভিযোগ নেবে না। তবুও আমরা মানুষের সামাজিক সাময়িক সুবিধার জন্য, কারণ একটা মামলা একটা কোর্টে গেলে আমি দেখেছি, আমি আমার ফ্যামিলিতেও দেখেছি যে যে মামলা করে সেই মামলার রায়টা দেখে যেতে পারে না, অনেক সময় লাগে। যার কারণে তাৎক্ষণিক হয়তো থানায় আসে, আমরা তাৎক্ষণিক দুই পক্ষ নিয়ে বসে সমাধানের চেষ্টা করি। কিন্তু আমি যে একশো পার্সেন্ট শিওর যে আমি দিতে পার, আমি যে আপনার পক্ষে রায় দিতে পারবো, এটা পারবো না। অনেকে এটা মানবে, অনেকে মানবে না। যদি মানে তাহলে হয়তো মিউচুয়াল হয়ে যায়, না মানলে আর আমার করার কিছু থাকে না। যা হোক, আমি যেটা বলবো, এই যে নারী নির্যাতন সংক্রান্ত কোনো ঘটনা ঘটলে আপনার তাৎক্ষণিক আমার কাছে আসবেন, আপনার অজিত দাদাকে জানাবেন। অজিত দাদা জানলে মানে আমি জানতে পারবো। উনি বিশেষ করে এই থানায় আমি আসার পর থেকে, আমি যদি ওনার আগেও আমার আমার ওনার সাথে আমার পরিচয় আছে, উনি যে কোনো বিষয়ে আপনাদের সমস্যা নিয়ে আমার সাথে কথা বলে, আমি যতদূর পারি চেষ্টা করি। যাক, আর দু একটা কথা বলবো আইন শৃঙ্খলা নিয়ে, যেটা হলো আপনাদের এই আদিবাসী, আমাদের দেশের প্রায় এক শতাংশ লোকই আদিবাসী।
আপনারা, আমি বিশেষ করে নিয়ামতপুর জেলায়, এই উপজেলায় আদিবাসীর সংখ্যা বেশি। আমি এখানে এসে দেখতেছি যে আপনারা আদিবাসী আদিবাসীরা আমাদের দেশের, এই যে আমাদের দেশের মোট জনসংখ্যার যে এক পার্সেন্ট আদিবাসী, আপনারা আমাদের সমাজ থেকে অনেকটা পিছিয়ে আছেন। তার প্রধান কারণটা হলো আপনারা জানেন, আপনারা যে একটা নেশা করেন হাড়িয়া, এই চোলাই মদ, এটা তৈরি করেন, এটা সেবন করেন, এর জন্য অনেক পিছনে। আমি বলবো কেন পিছনে আপনারা? আমি বলবো যে আপনারা একটা, আমি আদিবাসীরা দেখি যারা মেয়েরা অনেক কষ্ট করেন, তারা মাঠে ঘাটে কাজ করেন, কিন্তু পুরুষ এই মেয়েদের তুলনায় এত কাজ করে না। আপনারা যদি একটা সমাজের একটা নারী পুরুষ উভয়ই যদি কাজ করেন, তাহলে দেখ একটা নারী পুরুষ যদি উভয়ই মাঠে কাজ করেন বা যে কোনো কাজ করেন, তাহলে আপনারা দেখবেন যে দুইজন মিলেও যদি একটা দিনে যদি আটশো টাকা কামাই করেন, আপনার ফ্যামিলিতে কোনো অভাব থাকবে না। কিন্তু আপনারা শুধু মেয়েরা কাজ করে, আপনারা পুরুষেরা বসে বসে এই চুয়ানি বা চোলাই মদ খান, যার কারণে একটা মেয়ে যদি একটা দিনে একটা জমিতে ধান লাগায় যদি পাঁচশো টাকা পায়, এ যদি তিনশো টাকা বা দুশো টাকা আপনার চুয়ানি খা শেষ করেন, বাকি তিনশো টাকাতে আপনারা কি দিয়ে খাওয়া দাওয়া করবেন, ভালো কিছু খাবেন, শরীরে পোশাক কিনবেন, বাচ্চা কাচ্চা লেখাপড়া করাবেন। এটা হলো আপনাদের প্রধান অন্তরায়, যে আপনাদের পিছনে পড়ার কারণ। দ্বিতীয়ত কারণ বলবো আমি আপনাদের, আপনাদের সমাজে আমি, আমি অনেক জায়গায় আমি গ্রামে গিয়ে দেখি যে ছোট্ট শিশু আমাদের আয় বাড়তেছে, বিশেষ করে ছাড়াছাড়ি, পারিবারিক অশান্তি। আপনারা আপনাদের যে বাচ্চারা আছে, দয়া করে আঠারো বছরের নিচে কেউ বিয়ে দেবেন না। এতে কিছু আবার অনেক মেধাবী শিক্ষার্থীরাও এতে সমাজ থেকে ঝরে যাচ্ছে।